সন্ধ্যাবেলা এখন বেরোনোর প্রিপারেশন চলছে, মেয়ে এখানে রেডি।
আমি পার্কে যাবো, যদি পার্ক বন্ধ হয় আমি কিছু মানবো না, আমাকে পার্ক চলাতেই হবে।
তাহলে এটাই তোমার সাথে পার্কে যাওয়া লাস্ট হবে, আর কোনো দিন
না তুমি,
ঠিক আছে চলো না,
আমি পার্কে নিয়ে যাব না, ঠিক আছে? আজকে ঘুম থেকে উঠতে চাইছিলাম, যাই হোক আজকে আশির ওয়ার্কশপ ছিল সন্ধ্যা থেকে, দুপুর থেকে, তো ওয়ার্কশপ করে আশির ওয়ার্কশপ ছিল সন্ধ্যা থেকে নয়, তিনটে থেকে তিনটে পঁয়তাল্লিশ অবধি। তো সেই ওয়ার্কশপ অনলাইনে স্কুলের ওয়ার্কশপ করে তারপরে ঘুমাতে পারিনি পনেরো কুড়ি মিনিটও, মানে পনেরো মিনিট সবেমাত্র শুয়েছে আর ম্যাম চলে এসেছে। এমনি সময় আসে হচ্ছে প্রায় পাঁচটার দিকে, আর আজকে চলে এসেছে চারটে কুড়িতে। তো যাই হোক,
কারণ আমি ম্যামকে অ্যাডভেঞ্চার দিয়ে রেখেছিলাম যে আজকে তাড়াতাড়ি সব সিনেমা হয়ে যাবে।
তাই ঘুম থেকে ওঠানোর জন্য আমি বলেছি চল আজকে তোকে তাড়াতাড়ি পড়ে নে পার্কে নিয়ে যাবো। তাই এখন আবার পার্কে নিয়ে যেতে হচ্ছে, আদৌ জানি না পার্ক খোলা থাকবে কি থাকবে না। চলো ঘুরে আসা যাক। আর সেই লোকটা একবার দেখো,
যদি পার্ক খোলা না থাকে
খোলা না থাকলে আমরা ফুচকা টুচকা খেয়ে ঘুরে টুরে চলে আসবো, ঠিক আছে?
চলো ঘুরে আসবো, চলো মা।
এখন ঘড়িতে বাজে হচ্ছে ছটা, এসে আবার আশিকে পড়াতে হবে, ঠিক আছে? মুখটা এরকম হয়ে গেল কেন?
ওই জন্যই তো
মন খারাপ করছে? ঠিক আছে, খোলা না থাকলে তো এটা কারো হাতে নেই না, চলো।
বার্গার খাবো।
দুটো
বার্গার ঠিক আছে। তুমি কি খাবে? তুমি কি খাবে?
স্যান্ডউইচ নিয়ে নাও।
Chicken sandwich. আর এত কিছু না, চিকেন স্যান্ডউইচ বলছে।
আমি খাবো, আমি একবার বলেছিলাম
না আমি আর ঠিক আছে খাও, যেটা খাবে খাও।
আচ্ছা, দুটো চিকেন স্যান্ডউইচ দিন, একটা
বার্গার।
বার্গার দিন। খাবে না বলতে নিয়ে যাবে, খাবে না নিয়ে।
এত কিছুর মধ্যে তোমাদের দাদা হচ্ছে খাবার খুঁজে পাচ্ছে না, কি মুশকিল।
আমাকে একটা চিকেন সিক্সটি ফাইভ রোল দিয়ে দিন।
স্পাইসি।
হবে?
আশির হচ্ছে মন খারাপ, আশি পার্কে এসেছিল কিন্তু পার্ক বন্ধ, কি করব বলো?
না,
পরে যেদিন খোলা থাকবে সেদিন নেবো। এখন খাওয়ার কথা শুনে খাবো।
নাও, নিয়ে নাও। পাঁচ নম্বর গাড়ি দিও না। ভালো
হুম,
কেচাপ ফেচাপ কিছু দেন না?
আর করছিলাম কিন্তু এটা
সেটা এক টাকা পাউচ সেটা দেবেন তো? কেচাপ লাগবে না?
আমি তো ডায়েট করছিলাম, কিন্তু পার্কে যাওয়া তো হলো না, ওই জন্য আমি খাচ্ছি।
কি হচ্ছে?
এটা দেখে তোমার সহ্য হচ্ছে না। না
তুই ডায়েট করছিস? স্যান্ডউইচ খেয়ে আর এসে বার্গার খেয়ে? আমি আর আশি খাচ্ছি হচ্ছে স্যান্ডউইচ।
দেখি।
ভালো না?
ঝাল, ভালো কিছু ঝাল।
ভালো তুমি চালে না।
ওনাদের কাছ থেকে নাকি শিখে নেবো কি করে চিকেন স্যান্ডউইচ বানাতে হয়। দাও ওটা আরেকবার, ভালো খেতে, ভালো খেতে।
তোমরা লেবু ভালোবাসা ওই জন্য আমাকে দেয়নি।
বার্গারটা কি আসি বিল পেমেন্ট হচ্ছে। আসি চলো বাইরে চলো। তাও এখনো শেষ হয়নি, চলছে তো চলছে। আসেন, কি আনন্দ, আহা।
তারপরে তো কি আছে?
সন্ধ্যাবেলা ঘুরতে বেড়ায় যাতে পড়তে বসার ফাঁকি পায়। এই সাইডে সাইডে আসি। হ্যাঁ, আজকে তুমিও পড়তে বসবে, তোমার বাবাও পড়তে বসবে, দুজন একসাথে পড়তে বসবে।
দাদির সাথে দেখা করে আসো।
চলো।
বসো।
গান করতে করতে ইনি চলে এসেছে দাদি বাড়ি।
বনে বনে কত যে সুন্দরী ভয়
কি আনন্দ, আহা, পড়াশোনা নেই, মনে আনন্দে লাড্ডু ফুটছে।
মনে মনে।
Two hours later.
আজকে দেখো দুপুরবেলা বাসন মেজে এটাকে এখন আর কিছুতেই বার করা যাচ্ছে না।
এটাই যদি এখন আমি করতাম, বাড়ি থাকতে পারতাম না আমি।
তুমি করবে কেন? তুমি কি বাসন মাজো? আমার কোনোদিন এরকম হয়নি, এইবারই প্রথম হয়েছে। এবার কি করে খুলবো সেটাই বুঝতে পারছি না।
কিন্তু এমন জায়গায় ফেসেছে দুটো, বের তো করা যাবে, করে দিলে আমি দেবো।
হিট দাও দেখি।
কত দেবে বের করে দিলে?
কেন, কি কিসের জন্য তোমাকে টাকা দিতে যাব? কি অদ্ভুত ব্যাপার। Thank you so much.
এর জন্য বলে মেয়েদের বুদ্ধি আর ছেলেদের বুদ্ধির মধ্যে ফারাক আছে।
হ্যাঁ, তুমি তো অনেকক্ষণ ধরে খোঁচাখুচি করছিলে, পারছিলে না তো।
হুম, কিছু কাজ যদি এত সহজেই করে ফেলি তাহলে তুমি ভ্যালু দেবে না তো।
হ্যাঁ, বর পাতে নেওয়া যায় না, জঘন্য। যাই হোক, আরশি কালকে দুদিন ধরেই বলছে বাবা আসার পর থেকে ফ্রেঞ্চ ফ্রাই নেবে। তো ফ্রেঞ্চ ফ্রাই দুদিন ধরে বানাবো বানাবো করে আরশির বাবা ঘুমায়।
ঘুমায় আশির বাবা ঘুমায়, মানে খালি তুমি আমাকে কিভাবে আমাকে ছোট করবে
সবাই কিন্তু বলছো যে দিদিভাইকে দাদাভাই শুধু ছোট করে, হেনা করে তেনা করে।
তোমরা জানো না। অন অন ক্যামেরায় তোমরা যেটা দেখো, অফ ক্যামেরায় তোমরা অনেক কিছু দেখতে পাও না।
তাই বাড়িতে হচ্ছে আমার রাজত্ব চলে, শুধু আমি নয়, সবার প্রত্যেকটা বাড়িতেই।
এর জন্য জানো তো কি, এর জন্য কি মনে প্রাণে
কি বাবা, মাঠে এত পোকা কেন?
কোথায় পোকা আছে, এর জন্য কি জানো তো, এর জন্য না দূরে বিয়ে করতে হয়।
আচ্ছা, এটা ফ্রেঞ্চ ফ্রাইয়ের জন্য তোমাদের দাদাভাই হচ্ছে এইরকম করে আলুগুলোকে পুরো কেটে নিচ্ছে। আমিও না দুই একবার ট্রাই করেছি, কিন্তু এইরকম অ্যাকচুয়ালি হয়নি, কিন্তু হয়েছে।
হয়নি
মানে
এইরকম, কিন্তু হয়েছে মানে, কিন্তু হয়েছে হয়নি আবার হয়েছে মানে কি?
মানে হচ্ছে কতক্ষণ পরেই না ক্রিস্পি ভাবটা চলে যায় আমার।
অ্যারারুট এসে কর্নস্টার্চ আছে তো।
হ্যাঁ হ্যাঁ,
জানো তো আমার একটা ভীষণ দুঃখ, আমি কাজ
এটা হচ্ছে কালকে নেবে, সেই জন্য আজকে কেটে সবকিছু রেডি করে রাখবে, কারণ সকালে এগুলো প্রসেস করতে গেলে প্রায় অনেকক্ষণ টাইম লেগে যাবে, সেই জন্য আজকে রেডি করে রাখছে।
আমি বুঝতে পারিনি যে বিয়েটা কাছে করতে নেই, আমি কাছে বিয়ে করে বড় ভুল করে ফেলেছি।
যারা কাছে করেছে তাদের কাছে বাড়ি নাই,
আমার এমন এমন বিয়ে করেছি, বউ যদি বাপের বাড়ি যায় আমাকে রেখে যায় না, আমাকে সাথে করে নিয়ে যায়, আবার আসার সময় নিয়ে আসে। আমার অন্যান্য বন্ধুদের আবার শ্বশুর বাড়ি দূরে, তাদের বউ যায় পনেরো দিন সাত দিন থেকে আসে,
আর পাড়ায় থাকলে
আর সাত সাত আট দিন পনেরো দিন বউ যখন বাপের বাড়ি থেকে ওরা বিন্দাস মজা করে। আমি না আবার সেটা পারি না, পাই না, মানে সেই সুযোগটা পাই না।
তুমি যদি ছ মাস বাইরে থাকো খাবে,
তখন না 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 না,
এমন নেশা হোক কালকে যেন ঘুম থেকে উঠতে না পারো, খেলাতে যেন যেতে না পারো।
কি অভিশাপ!
এতগুলো লাগবে না, শুধু কেটেই যাচ্ছ কেটেই যাচ্ছ।
এতগুলো লাগবে না, আলুটা কেটে ছুলেছো কি করবে, থাক না, করলে আমরাও তো খেতে পারবো। ওকে একটু বেশি করে দিও, ওর ফ্রেন্ডরা আছে তারাও শেষে।
এগুলো কিন্তু রেডিমেড প্যাকেটও পাওয়া যায়, কিন্তু প্যাকেটেরগুলো বেশি দিন থাকে না। আর তৎক্ষণাৎ বানিয়ে দিলে কি হয়, জিনিসটা ভালোও হয়, আর একদম মানে হোমমেড যেটাকে বলে সেই রকম হয় আর কি। আর প্যাকেটেরগুলো তোমাদের দাদাভাই একবার বড় একটা প্যাকেট এনে দিয়ে গেছিলো, কিন্তু আমার প্রায় অনেকটাই খাওয়া হয়েছিল, আবার অনেকটা ছিল ফ্রিজে, সেটা ভালো ছিল না বেশি দিন।
তুমি আসবে বলে আকাশ মেঘলা, বৃষ্টি এখনো হয়নি, তুমি আসবে বলেই কৃষ্ণ চূড়ার ফুলগুলো ঝরে যায়নি,
চলো খেতে দিই, তাড়াতাড়ি খেতে দিই। আহা হা হা, এই যে আমি হচ্ছি হেল্পার, এবার বুঝতে পারছো তো? ওই এগুলো হচ্ছে ছুলে দিলাম, তারপরে হচ্ছে এই সাইড দাও তো, টাইম নষ্ট করো না, একটা রিলস করি।
তুমি আসবে বলে।
এগুলো ফ্রিজে রেখে দাও, ফ্রিজ ফ্রিজ, শুধু ফাঁকি খোঁজে। আচ্ছা, আর ঘড়িতে এখন বাজে এগারোটা রাত, ঠিক আছে? আর এখন ঘড়ির বাক্স নিয়ে বসেছে সে, এখন ঘড়ি সাজাচ্ছে এখানে বসে বসে।
নষ্ট হয়ে যাবে বাইরে।
কোনোদিন কোনোদিন ঘর সাজাতে দেখলাম না, ঘর গোছাতে দেখলাম না, সে এখন ঘড়ি নিয়ে বসেছে। ঘড়ি আর জুতো পালিশ। জুতো যেখানেই যাক সবার আগে, ট্রেন ছেড়ে চলে যাক, কিন্তু জুতো পালিশ সবার আগে করতে হবে।
কি ছেড়ে চলে যায়?
ইসে যাওয়ার সময় মনে আছে, দার্জিলিং যাওয়ার সময় আগের বছর ট্রেন হচ্ছে আমাদের দশটা কত থেকে ছিল, আর নটার সময় জুতো পালিশ করে আসছে না, আমরা কি টেনশন পারো সত্যি। আসি ওইখানে, ওই যে এই ম্যাডাম আসেন খাবেন।
চলো,
খাওয়ার আগে এটাকে সেদ্ধ করে ঠান্ডা করে এখন ফ্রিজে রাখা হবে। সেদ্ধ বলতে হাফ সেদ্ধ, মানে একদম সেদ্ধ নয়, আবার মানে ফিফটি ফিফটি আর কি, কারণ এটা ভাজা যখন হবে তখন আবার ফিফটি পার্সেন্ট হবে, ভাজাটা সেদ্ধ হয়ে যাবে। তো সেই জন্য সেদ্ধ করে এখন হচ্ছে ফ্রিজে রেখে দেওয়া হবে।
হয়েছে তো ভালো করে?
হ্যাঁ
হুম, ঠিক আছে, রেখে দাও। ওকে।
চলো, খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার হচ্ছে ঘুমাবো, কারণ কালকে সকালে আসলে আবার স্কুল রয়েছে। চলো, যদিও ক্লাস নেই কিন্তু ইসে রয়েছে, সেলিব্রেশন রয়েছে, চিলড্রেন্স ডে। চলো টাটা, বাই বাই সবাইকে, গুড নাইট, সি ইউ.